নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী সতেরোই সেপ্টেম্বর পালিত হবে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। পিতৃপক্ষের এই একাদশীকে ইন্দিরা একাদশী বলা হয়। এবারে ইন্দিরা একাদশীর দিনে একাধিক শুভযোগ থাকবে। তাই বন্ধুরা, এই সম্পর্কে জানতে গেলে আজকের পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর লাইক করে দেবে। পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখতে হবে, যাতে এরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মে একাদশীর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। প্রতি মাসে দুটি একাদশী থাকে। এখন পিতৃপক্ষ চলছে। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি ইন্দিরা একাদশী নামে পরিচিত। পিতৃপক্ষের এই একাদশী পড়ে। এই তিথিতে অত্যন্ত পবিত্র গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই তিথিতে ব্রত পালন, দান পুণ্য, পিতৃকর্ম করলে পূর্ব পিতৃপুরুষরা মুক্তি লাভ করে। তাই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ইন্দিরা একাদশী কবে পালিত হবে, এই তিথিতে কি কি করা উচিত, তা এবার অল্প বিস্তর তোমরা জানতে পারবে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে আগামী ষোলোই সেপ্টেম্বর রাত বারোটা তেইশ মিনিটে ইন্দিরা একাদশী তিথি শুরু হবে এবং সতেরোই সেপ্টেম্বর রাত এগারোটা চল্লিশ মিনিটে এই একাদশী তিথি সমাপ্ত হবে। শাস্ত্র অনুসারে উদয় তিথি অনুযায়ী সতেরোই সেপ্টেম্বর ইন্দিরা একাদশী পালিত হবে। তবে আশ্বিন কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে শিব ও পরিগ যোগ সহ একাধিক শুভ যোগ সংযোগ তৈরি হচ্ছে। মাঝরাত পর্যন্ত পরিগ যোগ থাকবে। আবার এই তিথিতে চাঁদ কর্কট রাশিতে অবস্থান করবে, যার ফলে তৈরি হবে গৌরী যোগ। এই শুভ যোগ ব্রত ও শ্রাদ্ধকর্ম করলে পূর্ণ ফল পাওয়া যায়। বন্ধুরা, শাস্ত্রমতে ইন্দিরা একাদশীতে ব্রত পালন ও তর্পণ করলে পূর্বপুরুষদের সমস্ত পাপ ক্ষয় হয়। এই একাদশীর প্রভাবে সুখ, সমৃদ্ধি, শান্তি, আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। এই তিথিতে ব্রত পালন করলে নরকে বাসকারী পূর্বপুরুষরাও মুক্তি লাভ করে। ইন্দিরা একাদশী ব্রতের প্রভাবে ব্যক্তি বৈকুণ্ঠ লাভ করে। তবে যারা এই ব্রত পালন করতে পারবে না, তারা বিষ্ণুর পুজো করবে, কালো তিল নিবেদন করবে এবং এর প্রভাবে পূর্বপুরুষরা শান্তি লাভ করতে পারবে। পূর্বপুরুষদের শান্তিতে এই তিথিতে গরিব দুঃখীদের দান পুণ্য করতে পারো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।